আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এক ভাই কমেন্ট করছিলেন যে একটা ভালো সাইট শেয়ার করেন না প্লিজ ভাই। তো আপনাদের জন্য একটা ভালো সাইট নিয়ে আসলাম। তো সাইটের লিঙ্কটা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আপনারা কীভাবে খুলবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিবে এখন। কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে ফ্রিতে ইনকাম করতে পারবেন না একদম। তো দেখেন, প্রথমে আপনারা
ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এরকম
এরকম একটা ইন্টারফেস আসবে। তো ওটা আসার পরে আপনারা এখানে ক্রিয়েট নামে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফোন নাম্বার আছে, তো ফোন নাম্বারে ক্লিক করবেন। ফোন নাম্বারে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম আসার পরে আপনারা এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে তো পরে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার যেটা মনে থাকে। আমি দিয়ে দিলাম সুবিধার্থে 1 2 3 4। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে তো আমরা নিচে এই যে দেখেন, প্রথমে ফোন নাম্বার, পরে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, আবার এই পাসওয়ার্ড দিতে হবে, আবার দ্বিতীয়বার এই পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড লিখতে হবে। তো লেখার পরে ক্রিয়েট নামে অপশন ক্লিক করবেন। তো আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে উপরে দেখেন সেভ নামের অপশন আছে, তো ওইটাতে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে ইয়েস আছে, ইয়েস দিয়ে দিবেন, ইয়েস দিয়ে দিবেন। দেওয়ার পর তো আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেল অলরেডি। তো খোলা হয়ে গেলে আপনি 18 টাকা বোনাস পেয়ে যাবেন অলরেডি। তো এখন আমাদের কাজ হচ্ছে হোয়াটসঅ্যাপটা অ্যাড করতে হবে। তো আপনার এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড আছে কিনা, তো এটা দেখার জন্য এখানে বোনাস নামে অপশন আছে, তো বোনাস নামে ক্লিক করবেন। তো দেখেন আমার হোয়াটসঅ্যাপ অ্যাড নাই, তো আমার এখানে নো দেখাচ্ছে। তো আমরা হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য অনেক কিছু দেখবেন, এই যে এখানে একটা ফোন লগ ইন আছে, তো ওটাতে ফোন নম্বর লগ ইন, ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখবেন। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে দিচ্ছি। 0 আছে, 0 দেওয়ার দরকার নাই, 1 থেকে লিখবেন। তো আমার নাম্বারটা দেওয়া হয়ে গেলে তো এই যে সাইটে দেখেন গ্রেড, হ্যাঁ গ্রেড কি নামে অপশন আছে, তো ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর কপি নামে অপশন আছে, ওটাতে ক্লিক করবেন। উপরে নোটিফিকেশনে চেপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এরকম ইন্টারভিউ আসবে, তো কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে ইউএস মোবাইল ডাটা দিবেন। আপনার লক চাইলে লকটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কপি হয়েছে, যেটা কপি করেছেন ওটা যে 77 দিয়ে দিবেন।
তো একটু ওয়েট করবেন, লোডিং নেবে। লোডিং নেওয়া হয়ে গেলে একটু ওয়েট করবেন, ওয়েট করবেন। তো এটা যে আমারটা অ্যাক্টিভ হয়ে গেছে, তো এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। তো আমি এখান থেকে বেরিয়ে আবার সাইটে যাব, সাইটে যেয়ে আমি কনফার্ম করে দেবো সাকসেসফুল। তো দেখেন এখানে আমি আজকের কমিশন পেয়েছি 18 টাকা, অ্যাকাউন্ট খোলার কারণে 18 টাকা, এখন হোয়াটসঅ্যাপ অ্যাড করার কারণে এখন প্রতি হোয়াটসঅ্যাপে আপনি 25 টাকা করে দৈনিক পাবেন। তো যারা যারা এই ভিডিওটা ভালো লেগেছে তাদের, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ভালো ইনকাম করতে চাইলে অবশ্যই আরও কমেন্টে জানিয়ে দিবেন। তো আমি নতুন অ্যাকশন নতুন ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকেন, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।